আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের মাঝে আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আপনি আপনাদের সামনে কথা বলার আগে আমি আপনাদেরকে একটি ছোট্ট ভিডিও ক্লিপ দেখাতে চাই। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেন, তারপর বিস্তারিত আলোচনা করতেছি ইনশাআল্লাহ।
টাকা কাবিনে বৃষ্টিকে বিয়ে করতে এসেছে বর মেঘা। দিনভর নানা আয়োজন শেষে সন্ধ্যায় কলা গাছের মণ্ডপ বানিয়ে ঘটা করে বিয়ে দেওয়া হয় ব্যাঙ মেঘা আর বৃষ্টির।
সারা দেশে যখন বৃষ্টির জন্য নামাজ আদায় করা হচ্ছে, ইস্তেকার সালাত আদায় করা হচ্ছে, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করা হচ্ছে বৃষ্টির জন্য, এখন সেখানে একদল মানুষ, একদল মুসলিম তারা ব্যাঙের বিয়ে দিচ্ছেন বৃষ্টির জন্য। এক ব্যাঙের সাথে আরেক ব্যাঙের বিয়ে দিচ্ছেন, আবার মুসলিমরা দিচ্ছেন এই বিয়ে। আমি অবাক হয়েছি এটা দেখে যে এরকমটা আমরা অন্য ধর্মের মানুষরা পালন করতে দেখেছি। তাদের ধর্মে হয়তো এরকম রীতিনীতি রয়েছে, তাই তারা এরকমটা করতে পারে, তাই স্বাভাবিক। কিন্তু আফসোসের বিষয়, এটা কি মুসলিম করতে পারে? কোনো মুসলমানের দ্বারা কি এই ধরনের কাজ করা সম্ভব? কোনো মুসলমানের দ্বারা কি এগুলো কাজ করা কখনোই সম্ভব? এই কাজটা সম্পূর্ণ শিরিক, এই কাজটা করা সম্পূর্ণটা শিরিক। যদি এই কাজটা কেউ করে তাহলে সাথে সাথে তার ইমান চলে যাবে। কারণ কেউ যদি মনে করে থাকে যে ব্যাঙের বিয়ে দেওয়াতে বৃষ্টি হতে পারে, এরকম বিশ্বাস করা, এরকম ধারণা করা সম্পূর্ণটাই শিরিক। এমনকি এই শিরিকটা হচ্ছে বড় শিরিকের অন্তর্ভুক্ত। এই কাজগুলো যারা করবে তারা সরাসরি শিরকের অন্তর্ভুক্ত হবে। আর তাদের কাছে তো এই বিষয়টা কিছুই না, কারণ যারা শিরিক বুঝে না তাদের কাছে কিন্তু এগুলো কোনো ব্যাপার না। আমি অবাক হচ্ছি ওই এলাকার মানুষদের প্রতি তাকিয়ে, যদি কোনো না কোনো কারণে এই এলাকায় বৃষ্টি হয় তাহলে এদের ইমান কি পরিমাণে যাবে আপনি একবার চিন্তা করে দেখতে পারেন। যদি বৃষ্টি হয় তাহলে তারা এটা মনে করবে যে তারা ব্যাঙের বিয়ে দিয়েছিল, তাই হয়তো এই কারণেই বৃষ্টিটা হয়েছে। আবার এই বিষয়টাকে অনেকে গ্রামের বলে থাকেন যে এটা নাকি তাদের ঐতিহ্য। আরে ভাই, এটা ঐতিহ্য হয় কিভাবে? আপনি যখন এরকম চিন্তা ভাবনা করে আপনি ব্যাঙের বিয়ে দিবেন এবং ব্যাঙের বিয়ে দিয়ে আপনি এটা চিন্তা করবেন যে ব্যাঙের বিয়ে দেওয়াতে বৃষ্টি হতে পারে। আবার অনেকে এই ভিডিওটিতে আমি বলতেও শুনলাম যে অনেকে বলতেছে যে এই ব্যাঙের বিয়ে দেওয়াতে বৃষ্টি আল্লাহ তাআলা চাইলে দিতেও পারেন, ব্যাঙের বিয়ে দেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা বৃষ্টি দিবেন, এরকম কথা কি ইসলামে আদৌ বলা আছে কোথাও? আরেকটা বিষয় কি জানেন, আপনারা প্রত্যেকটা জিনিসকে একটি কথা বলার চেষ্টা করেন যে এটা আপনাদের ঐতিহ্য, এটা করলে ওটা হবে, ওটা করলে ওইটা হবে, ব্যাঙের বিয়ে দিলে এটা হবে। এরকম যদি ইমানের অবস্থা হয় তাহলে আমার বলার মতো কিছুই নেই। তবু আমি আপনাদেরকে একটি কথা বলি, আল্লাহ তাআলা চাইলে কিন্তু আমাদের সমস্ত গুনাহগাথা মাফ করে দিতে পারেন। আপনি যদি নামাজ রোজা এগুলো যদি না করে থাকেন তাহলেও যদি আল্লাহ চান আপনার গুনাহগাথা কিন্তু মাফ করে দিতে পারেন। তো আল্লাহ পাক শিরকের গুনাহ কোনোদিন মাফ করবেন না। আল্লাহ তাআলা বলেছেন, বান্দা যদি পাহাড় সমমান গুনাহ নিয়ে আমার সামনে আসে, তো সেই গুনাতে যদি শিরকের গুনাহ না থাকে তাহলে আল্লাহ পাক সেই গুনাহও তাকে মাফ করে দিবেন, তবে সেই গুনাতে কোনো শিরক থাকতে পারবে না। আজকের এই ভিডিওটি বানানো শুধু একটাই উদ্দেশ্য যে এরকম ধারণা, এরকম বিশ্বাস, এরকম কালচার কিন্তু আমাদের ধর্মে নেই। ইসলামের মধ্যে এগুলো কালচার, এগুলো বিশ্বাস, এগুলো ধারণা করা সম্পূর্ণটা শিরক। এই কাজগুলো যারা করবে তারা অবশ্যই ধর্ম থেকে বিচ্যুত হয়েছে, শিরকের অন্তর্ভুক্ত হয়েছে। তো সাথে সাথে তাদের কিন্তু ইমানও চলে যাবে। এর পিছনে যত আমলেই করে থাকুক না কেন, এই শিরক করার মাধ্যমে তার সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। এটা শুধু আমার কথা নয়, এটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। আজকের এই ভিডিওটি আমি এ পর্যন্তই শেষ করতেছি। তো আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে সঠিক বুঝ বোঝার তৌফিক দান করুন, কুসংস্কার কালচার থেকে আমাদেরকে ফিরে আসার তৌফিক দান করুন। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।